Assalamu Alaikum প্রিয় দর্শক, ইসলামের দিগন্ত চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি এমন একটি আমল নিয়ে যা শত শত বছর ধরে আলেমরা, সুফিয়ারা এবং ইমানদার মানুষরা করে আসছেন। এমন একটি আমল যা আল্লাহর রহমতকে নিজের জীবনে নামানোর জন্য অসংখ্য মানুষ ব্যবহার করেছেন। বিশেষ করে যখন হঠাৎ করে জরুরি টাকার প্রয়োজন হয়, যখন জীবনের চাপ আপনাকে দম বন্ধ করে ফেলতে চায়, যখন পরিবার চালাতে হিমশিম খেতে হয়, তখন মানুষ হতাশ হয়ে পড়ে। কিন্তু এই আমল হতাশাকে দূর করে আল্লাহর দরজা খুলে দেয়। আজ আমি যে নামটি আপনাদের বলবো, এটি আল্লাহর ৯৯ নামের একটি অতি মুবারক নাম। এই নামটির মধ্যে এমন রহমত রয়েছে, এমন বরকত রয়েছে, এমন ক্ষমতা রয়েছে যা মানুষের জীবন বদলে দিতে পারে। বিশেষ করে যদি আপনার জরুরি টাকার দরকার হয়, আপনি যেখানেই থাকুন, যেই অবস্থায় থাকুন, যদি বিশ্বাসের সঙ্গে এই নামটি ৭১ বার পড়েন, ইনশাল্লাহ এমন দরজা খুলবে যেখান থেকে আপনি ধারণাও করতে পারবেন না। আল্লাহর কালাম কোনো জাদু নয়, কোনো গণনা নয়, কোনো ম্যাজিক নয়। এটা হলো আল্লাহর রহমত ডাকার পথ। যারা মন থেকে পড়েন, যারা আশা রেখে পড়েন, যারা বিশ্বাস রেখে পড়েন, তাদের জন্য আল্লাহ এমনভাবে রাস্তা খুলে দেন যা মানুষের বোধগম্যতার বাইরে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। তার আগে যারা ইসলামের দিগন্ত চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, ভিডিওটি লাইক এবং কমেন্ট করে জানান আপনার অনুভূতি, আর অবশ্যই শেয়ার করে দিন যেন অন্য একজন মানুষও উপকার পায়, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের কষ্ট লাঘব করতে পারে। এখন চলুন শুরু করি আজকের আলোচনাটি। আপনার জীবনে যতই সমস্যা থাকুক, যতই দেনা থাকে, যতই দুশ্চিন্তা থাকুক, কখনো মনে করবেন না আপনি একা। আল্লাহ সব সময় আপনার খুব কাছেই আছেন। কিন্তু আমরা ভুলে যাই। আমরা পৃথিবীর মানুষকে ডাকি, মানুষের কাছে সাহায্য চাই, মানুষকে ধরার চেষ্টা করি, কিন্তু যে আমাদের সৃষ্টি করেছেন, যে আমাদের রিজিকের মালিক, তার কাছে যাওয়া ভুলে যাই। অথচ আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। আজকের এই নামটি হলো সে দরজা খুলে দেওয়ার চাবি, আর ৭১ বার পড়া হলো সে নিয়ম যা শত মানুষের জীবনে আল্লাহর রহমত এনে দিয়েছে। তাই মনটাকে শান্ত করুন, নিজের ভেতরের হতাশাকে দূরে সরান এবং মন প্রাণ দিয়ে শুনুন, আল্লাহ আপনার জন্য সহজ করবেন ইনশাআল্লাহ। প্রথমে যে নামটির কথা বলতে হবে সেটি হলো Ya Mughni, অর্থাৎ হে আল্লাহ, তুমি মহান দাতা, তুমি অভাব দূরকারী, তুমি কাউকে দরিদ্র রেখে দাও না। এই নামটি পড়ার মধ্যে এমন বরকত রয়েছে যা একজন অভাবী মানুষকে মুহূর্তে স্বস্তি এনে দিতে পারে। এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, কিভাবে একটি নাম পড়লে টাকা আসে? এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি। কিন্তু টাকা আকাশ থেকে পড়ে না। আল্লাহর নিয়ম কখনো জাদুর মতো নয়, বরং আল্লাহ মানুষের জন্য এমন সুযোগ, এমন রাস্তা, এমন দরজা তৈরি করে দেন যা সে নিজেই আগে কল্পনা করতে পারে না। যখন আপনি Ya Mughni নামটি ৭১ বার পড়েন, তখন প্রথমেই পরিবর্তন আসে আপনার অন্তরে। আপনার মন থেকে হতাশা সরে যায়, আপনি সাহস পান, আত্মবিশ্বাস বাড়ে। এই নামের বিশেষত্ব হচ্ছে এটি মানুষের হৃদয়ের উপর প্রভাব ফেলে।
যখন ভেতরের শক্তি জাগ্রত হয়, তখন আল্লাহ নিজেই আপনার জন্য রিজিকের দরজা খুলে দেন। হয়তো কোনো বন্ধুর কাছ থেকে টাকা ফিরে পাবেন যা অনেকদিন আটকে ছিল, হয়তো হঠাৎ কোনো কাজ এসে যাবে যা আপনি ভাবেননি, হয়তো আপনার ব্যবসায় নতুন সুযোগ তৈরি হবে, হয়তো আপনি যে চাকরির জন্য অপেক্ষা করছিলেন সেটি হয়ে যাবে। আবার কখনো আল্লাহ এমন পথে সাহায্য করেন যা বোঝার ক্ষমতার বাইরে, যেমন হঠাৎ কোনো পুরনো দেনা মাফ হয়ে যাওয়া, অপ্রত্যাশিত বোনাস পাওয়া, কোনো আত্মীয় সাহায্য করে ফেলা, এমনকি এমন একটি কাজ পেয়ে যাওয়া যা আগে কেউ আপনাকে দিতে চায়নি। Ya Mughni নামটির গভীর শক্তি হল আল্লাহর দানশীলতার দরজাকে নাড়া দেওয়া। আল্লাহর কাছে যখন কোনো বান্দা বারবার এই নামে ডাকে, সে প্রকৃত অর্থে বলে, হে আল্লাহ, তুমি দান করো, তুমি অভাব দূর করো, তুমি আমাকে সমৃদ্ধ করো। আর আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার উপর তাকে দান করি। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে দিবেন, আল্লাহ দিবেনই। এখন প্রশ্ন হলো, ৭১ বার কেন? সংখ্যাটি নিয়ে ভিন্ন ভিন্ন আলেমের মত আছে, কিন্তু দীর্ঘদিন ধরে দেখা গেছে ৭১ বার পড়লে মানুষের মনোযোগ, উপস্থিতি এবং নিবেদন সবচেয়ে বেশি হয়। এটা এক ধরনের নিয়মিততা তৈরি করে যাতে মন এক জায়গায় স্থির থাকে। যখন আপনি প্রতিদিন ৭১ বার পড়েন, তখন আপনার দোয়া আর আর্জি স্থায়ী হয়ে যায়, আর স্থায়ী দোয়া কখনো ফেরত যায় না। এখন আসুন বুঝে নেই এই নামটি কিভাবে এবং কখন পড়বেন। সবচেয়ে উত্তম সময় হলো ফজরের নামাজের পর। তখন মন শান্ত থাকে, আল্লাহর দিকেই থাকে। আপনি পরিষ্কার মনে সৎনিয়তে বলুন Ya Mughni, এভাবে ৭১ বার। প্রতিটি উচ্চারণে আপনার বিশ্বাস থাকতে হবে আল্লাহ এখনই আমাকে সাহায্য করবেন। আবার চাইলে রাতে ঘুমানোর আগে পড়তে পারেন, কিন্তু শর্ত হলো মন পরিষ্কার হতে হবে। হারামায়ের আশা করে এই নাম পড়লে কোনো লাভ হবে না। দুনিয়ার লোভ নিয়ে পড়লেও লাভ নেই, কারণ আল্লাহ মন দেখে, মুখের শব্দ নয়। Ya Mughni নামের সবচেয়ে শক্তিশালী প্রভাব হল এটি হৃদয়কে এমনভাবে বদলে দেয় যে মানুষ নিজেই রিজিকের রাস্তা তৈরি করতে সক্ষম হয়ে যায়। অনেকেই বলেন নামটি পড়লাম কিন্তু টাকা তো এলো না। কিন্তু প্রশ্ন হলো, আপনি সত্যি মন দিয়ে পড়েছেন? আল্লাহর উপর বিশ্বাস রেখে পড়েছেন, নাকি শুধু পরীক্ষার মতো পড়েছেন, না আসলে বাদ দিয়ে দিয়েছেন? আল্লাহ কখনো তাড়াহুড়ো করে কাজ করেন না। তিনি সঠিক সময় সঠিকভাবে সঠিক দরজা খুলে দেন। ধৈর্য রাখলেই আপনি ফল পাবেনই। আরেকটি বিষয় মনে রাখুন, Ya Mughni নামটি শুধু টাকা আনার জন্য নয়, এটি দুশ্চিন্তা দূর করার জন্য, ব্যবসায় বরকত আনার জন্য, কর্মক্ষেত্রে উন্নতির করার জন্য, এমনকি পরিবারের শান্তির জন্য কাজ করে। কারণ দানশীলতার মালিক যখন আপনাকে সহায়তা করেন, তখন তিনি শুধু টাকা দেন না, বরং দরজা খোলেন, মানুষের হৃদয় নরম করেন, পরিবেশকে আপনার পক্ষে করে দেন, সুযোগ তৈরি করেন এবং আপনার জন্য যা উত্তম তা বাস্তবায়ন করেন। তাই এই নামটি পড়ার সাথে সাথে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। বিশ্বাস রাখুন যে আল্লাহ আপনাকে দিচ্ছেন এবং দিবেনই। আর মনে রাখবেন, অভ্যাস তৈরি না করলে কোনো আমল ফল দেয় না।
তাই কমপক্ষে 40 দিন নিয়মিত পড়ুন। আপনি নিজেই পরিবর্তন দেখতে পাবেন। আপনার মন শক্ত হবে, আপনার কাজগুলো সহজ হবে, আর ইনশাল্লাহ আপনার রিজিক এমনভাবে আসবে যা আপনি আশা করেননি।
দ্বিতীয় যে শক্তিশালী নামটি জরুরি টাকার দরকার হলে মানুষের ভাগ্য বদলে দেয় তা হল Ya Ghaniyyu, অর্থাৎ হে আল্লাহ, তুমি অশেষ সম্পদের মালিক, তুমি অমুখাপেক্ষী, তোমার কাছে অভাব বলে কিছু নেই। এই নামটির ভেতর এমন রহমাতের স্রোত আছে যা দুনিয়ার কোনো ক্ষমতা থামাতে পারে না। আপনার জীবনে যতই দেনা থাকুক, যতই চাপ থাকুক, যতই দরিদ্রতা আপনাকে ঘিরে ধরুক, Ya Ghaniyyu নামটি নিয়মিত ৭১ বার পড়লে আল্লাহ এমনভাবে সাহায্য করবেন যা আপনার চিন্তার সীমা ছাড়িয়ে যাবে। কারণ এই নামটি আল্লাহর সেই গুণকে প্রকাশ করে যার দ্বারা তিনি পৃথিবীর সব কিছুর মালিক। মানুষ যত টাকা পায়, ব্যবসা যত বাড়ে, সম্পদ যত জমা করে, সবই আল্লাহর দেওয়া। আর আল্লাহ যখন কারোর দিকে দয়া ভরে তাকিয়ে দেন, তখন তার রিজিক এমন গতিতে বাড়তে থাকে যা মানুষ নিজেই বিশ্বাস করতে পারে না। Ya Ghaniyyu নামটির শক্তি হল এটি মানুষের জীবন থেকে দরিদ্রতা, সংকট, আর্থিক অস্থিরতা ও উদ্বেগকে ধীরে ধীরে দূর করে দেয়। এখন প্রশ্ন হল, এই নামটি পড়লে কিভাবে টাকা আসে? এখানে বোঝার বিষয় হল, আল্লাহর নাম শুধু জিকির নয়, এটি আত্মার জ্বালানি, মনের শক্তি, বিশ্বাসের আলো। যখন আপনি প্রতিদিন ৭১ বার Ya Ghaniyyu পড়েন, তখন আপনার ভেতরের ভয়, দুশ্চিন্তা, গরিব মানসিকতা, দুর্বলতা ভেঙে যায়। আপনি নতুন কাজ শুরু করার সাহস পান, সিদ্ধান্ত নেওয়ার শক্তি পান, আত্মবিশ্বাস বাড়ে। আর আল্লাহ মানুষকে যা দেন তার প্রথম উপহার হলো মনকে শক্ত করা, হৃদয়কে পরিশুদ্ধ করা, পরিশ্রমে বরকত এনে দেওয়া। অনেক সময় দেখা যায় মানুষ টাকা উপার্জনের সুযোগ পায়, কিন্তু ভয় বা অলসতার কারণে তা কাজে লাগাতে পারে না। Ya Ghaniyyu নামটি এই বাধা দূর করে। আপনি এই নামটি পড়তে পড়তে দেখবেন আপনার জীবনে অদ্ভুত পরিবর্তন আসছে। যেমন, যে ব্যবসা থেমেছিল হঠাৎ চলতে শুরু করবে, পুরনো গ্রাহক ফিরে আসবে, অনাকাঙ্ক্ষিত বকেয়া টাকা কেউ হঠাৎ পরিশোধ করে দেবে, চাকরিতে উন্নতি হবে, কোনো কাজ বন্ধ হয়ে থাকলে নতুন দরজা খুলবে। এমনকি অনেকেই বলেন এই নামটি পড়ার পরে তারা এমন অফার, এমন সুযোগ, এমন মানুষ পেয়েছেন যা তারা কখনো কল্পনাও করেননি। এই নামটি পড়ার আরেকটি অসাধারণ প্রভাব হলো, এই নামটি মানুষের ভেতর থেকে অভাবের চিন্তা দূর করে। মনে রাখবেন, অভাব আগে মনের ভেতরে জন্মায়, তারপর জীবনের ওপর প্রভাব ফেলে। যারা সবসময় অভাবের চিন্তা করে তারা কখনো বড় কিছু হতে পারে না। কিন্তু Ya Ghaniyyu মনকে সমৃদ্ধ করে, মানসিক দারিদ্র্য দূর করে। যদি আপনি হৃদয় দিয়ে এই নামটি পড়েন, আপনি মনে মনে বিশ্বাস করতে শুরু করবেন, আমার জন্য আল্লাহ যথেষ্ট, তিনি চান তো মুহূর্তেই আমাকে সমৃদ্ধ করতে পারেন। এই বিশ্বাস যখন শক্ত হয় তখন জীবনেও পরিবর্তন আসতে বাধ্য। কিন্তু মনে রাখতে হবে, হালাল আয়ের জন্যই নামটি পড়তে হবে। হারাম উপায়ে টাকার আশা করলে নামের রহমত কাজ করে না। আবার ধৈর্য রাখতে হবে। অনেকে পড়ে 2 দিন পরেই বলে টাকা তো এলো না, কিন্তু আল্লাহর নিয়ম হলো তিনি সময় মতো দেন। তিনি দেন সেই মুহূর্তে যখন তা আপনার জীবনের জন্য সবচেয়ে উপকারী। আরেকটি বিষয় বোঝা খুব জরুরি, Ya Ghaniyyu শুধু টাকা দেয় না, বরকত দেয়।
বরকত এমন এক জিনিস যা কম টাকাকে অনেক বড় করে দেয়। আপনি যদি প্রতিদিন নিয়ম করে ৭১ বার এই নামটি পড়েন, শান্ত মন নিয়ে বিশ্বাস রেখে পড়েন, তাহলে ইনশাআল্লাহ আপনার রিজিক শুধু বাড়বে না, বরং স্থায়ী হবে, পরিপূর্ণ হবে আর সুখ দেবে। তাই এই আমল অন্তত ৪০ দিন চালিয়ে যান। আপনি নিজের জীবনেই দেখবেন অভাব ধীরে ধীরে কমে যাচ্ছে আর আল্লাহর রহমত দিন দিন বাড়ছে। তৃতীয় যে শক্তিশালী নামটি জরুরি টাকার প্রয়োজন মেটাতে অলৌকিকভাবে কাজ করে তা হল Ya Razzaq, অর্থাৎ হে আল্লাহ, তুমি মহারিজিকদাতা, তুমি প্রতিটি সৃষ্টিজীবকে তার খাদ্য, তার প্রয়োজন, তার সুযোগ, তার উপায় পৌঁছে দাও। এই নামটি আল্লাহর রিজিক দেওয়ার শক্তির প্রতিচ্ছবি। দুনিয়ায় এমন কোনো প্রাণী নেই যে তার রিজিক নিয়ে আসে না আল্লাহ। আর যখন কোনো বান্দা Ya Razzaq নামটি বিশ্বাস আর ভরসা নিয়ে ৭১ বার পড়ে, তখন তার জীবনে রিজিকের দরজা এমনভাবে খুলে যায় যা মানবিক বুদ্ধি দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই নামটির প্রভাব হলো এটি মানুষের জীবনের সবচেয়ে কঠিন অবস্থাতেও রিজিকের রাস্তা তৈরি করে দেয়। যখন চাকরি নেই, কাজ নেই, ব্যবসা চলে না, চারদিকে দুশ্চিন্তা, দেনা, সংকট, তখন মানুষ ভেঙে পড়ে। তখন শয়তান তাকে বলে, তোমার আর পথ নেই। কিন্তু আল্লাহর এই নামটি পড়লে মানুষের ভেতরে বিশ্বাসের আলো জ্বলে ওঠে। সে মনে মনে জানতে পারে যে রিজিক আকাশ, মাটি, সাগর, পাহাড়ের রিজিক নিয়ন্ত্রণ করেন, তিনি আমার রিজিকও ঠিকই পাঠাবেন। আর এই বিশ্বাস যখন হৃদয় শক্ত হয়, তখন আল্লাহ সাহায্য নামতেই থাকে। Ya Razzaq নামটি পড়লে প্রথমেই মানুষের অন্তর শক্ত হয়, ঈমান বৃদ্ধি পায়, ভরসা বাড়ে, মানসিক প্রশান্তি আসে। এরপর আল্লাহ মানুষের জন্য সেই সুযোগগুলোই তৈরি করতে শুরু করেন যা আগে লুকানো ছিল। যেমন হঠাৎ নতুন কাজ পাওয়া, নতুন ব্যবসার সুযোগ আসা, জটিল সমস্যা থেকে বেরিয়ে যাওয়া, বহুদিন আটকে থাকা অর্থ পাওয়া, এমনকি জীবনযাত্রায় স্থায়ী আয়ের পথ তৈরি হওয়া। যারা ব্যবসা করেন তারাই নামটি পড়ে দেখেছেন কয়েক মাসের মধ্যে ব্যবসায় অদ্ভুত উন্নতি হয়েছে, ক্রেতা বেড়েছে, বিক্রি বেড়েছে, মানুষের মন নরম হয়েছে। যারা চাকরি করেন তারা দেখেছেন হঠাৎ পদোন্নতি হয়েছে বা বেতন বেড়েছে বা আল্লাহ নতুন ভালো চাকরির দরজা খুলে দিয়েছেন। Ya Razzaq নামটির আরেকটি রহস্য আছে। এটি মানুষের পরিশ্রমে বরকত এনে দেয়। ধরুন আপনি প্রতিদিন কাজ করেন কিন্তু কোনো ফল পান না। এই নামটি পড়লে আল্লাহ আপনার কাজকে ফলদায়ক করে দেবেন। একই পরিশ্রমে অনেক বেশি ফল পাবেন। এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত। আরও একটি গুরুত্বপূর্ণ রহস্য হল Ya Razzaq নামটি দোয়া কবুলের গতি বাড়িয়ে দেয়। যখন মানুষ রিজিকের কষ্টে থাকে তখন তার দোয়া আকাশে ওঠে একটি কাঁদতে থাকা আগুনের মতো। আর সে যদি সেই সময় Ya Razzaq বলে, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে দয়া করে। আল্লাহ নিজেই বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর তাকে দেই। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন আল্লাহ আপনাকে রিজিক দেবেন, আল্লাহ দেবেনই। কিন্তু যদি মনে করেন আল্লাহ হয়তো দেবেন না, তাহলে সেই দুর্বল বিশ্বাস ফলকে দুর্বল করে দেয়। তাই Ya Razzaq পড়ার নিয়ম হলো পুরো বিশ্বাস, পুরো ভরসা, পুরো নির্ভরতা। আরেকটি বিষয় জানতে হবে, মানুষ প্রায়ভাবে টাকা মানেই রিজিক, কিন্তু রিজিক হলো স্বাস্থ্য, সম্মান, শান্তি, সুযোগ, সুখ, সব কিছু। এই নামটি পড়লে শুধু টাকা নয়, বরং ঘরে শান্তি আসে, সংসারে সুখ আসে, সন্তানের উপর আল্লাহর রহমত বাড়ে, মন থেকে দুশ্চিন্তা কমে। তাই Ya Razzaq হলো সম্পূর্ণ জীবন পরিবর্তন করার নাম।
তাহলে কখন পড়বেন? উত্তম সময় ফজরের পরে বা এশার পরে। পরিষ্কার মনে মনোযোগ দিয়ে, বিশ্বাস নিয়ে ৭১ বার Ya Razzaq বলুন। এরপর দোয়া করুন, হে আল্লাহ, তুমি আমাকে হালাল রিজিক দাও, বরকত দাও, অভাব দূর করো। আরেকটি বড় রহস্য হলো, Ya Razzaq পড়ে রিজিক আসে মানুষকে দিয়ে, সুযোগ দিয়ে, পরিস্থিতি দিয়ে, এমন রাস্তা দিয়ে যা আমরা বুঝতেই পারি না। তাই আল্লাহর ওপর পুরো ভরসা রাখুন। ৪০ দিন পর আপনি নিজেই ভাববেন, এত সাহায্য কোথা থেকে এলো। আপনার রিজিকের দরজা খুলে যাবে, জীবনে প্রশান্তি আসবে আর দুশ্চিন্তা কমে যাবে। কারণ যিনি রিজিকের মালিক, তাকে ডাকলে রিজিক না আসবে এমনটা হতে পারে না।
আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ইসলামিক দিগন্ত চ্যানেলের এই মূল্যবান সময়টি দিয়ে আল্লাহর রহমত, বরকত এবং রিজিকের পথে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছেন। মনে রাখবেন, আল্লাহর নামের জিকির এবং বিশেষত এই তিনটি নাম Ya Mughni, Ya Ghaniyyu, Ya Razzaq শুধু উচ্চারণের মাধ্যমে নয়, বরং পূর্ণ বিশ্বাস, ভরসা এবং হালাল উদ্দেশ্য নিয়ে পড়া আবশ্যক। যারা সত্যিকার অর্থে বিশ্বাসের সঙ্গে এই নামগুলো পড়েন, তারা দেখতে পান আল্লাহর সাহায্য কেমন করে তাদের জীবনের সমস্ত বাধা, দুশ্চিন্তা, আর্থিক সংকট এবং হতাশাকে দূর করে। আজ আপনি যদি এই নামগুলো নিয়মিত অভ্যাসের অংশ করেন, ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসছে, টাকা, বরকত এবং সুযোগ আসছে এমনভাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। আবার মনে রাখুন, এই নামগুলো শুধু টাকা পাওয়ার জন্য নয়, বরং এটি আপনার মনকে শক্ত করে, আপনার আত্মবিশ্বাস বাড়ায়, দুশ্চিন্তা কমায় এবং আপনার কর্মক্ষমতাকে উন্নত করে। তাই নিয়মিত অভ্যাস করুন, মন স্থির রাখুন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে, তবে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা এবং শেয়ার করুন যেন আপনার পরিচিত এবং প্রিয়জনরাও এই আমল সম্পর্কে জানতে পারে। সাবস্ক্রাইব করুন ইসলামিক দিগন্ত চ্যানেলটিকে, বেল আইকন চাপুন যেন ভবিষ্যতের এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিওগুলো আপনাকে পৌঁছায়। মনে রাখবেন, আল্লাহ সবসময় আপনার পাশে আছেন। শুধু আমাদের দরকার বিশ্বাস, ধৈর্য এবং সঠিক নিয়মিত আমল। প্রতিদিন অন্তত ৭১ বার এই নামগুলো পড়া ফজরের নামাজের পর বা রাতে ঘুমানোর আগে করার চেষ্টা করুন। যদি মনোযোগ দিয়ে, বিশ্বাস নিয়ে, ভরসা রেখে এই আমলটি করা হয়, ইনশাল্লাহ আপনি দেখতে পাবেন যে দরিদ্রতা, সংকট এবং আর্থিক সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। আল্লাহ এমনভাবে রিজিক পৌঁছে দেন যা আপনার কল্পনার বাইরে। এই নামগুলো পড়ার সময় মনে রাখবেন, প্রত্যেকটি উচ্চারণে আল্লাহর রহমত চাইবেন, হালাল রিজিক চাইবেন এবং ধৈর্য ও বিশ্বাস বজায় রাখবেন। হঠাৎ ফলাফল না দেখলে হতাশ হবেন না, আল্লাহ তার সময় দান করেন। তাই ধৈর্য, বিশ্বাস এবং নিয়মিত আমলেই এই নামের মূল রহস্য। আজকের ভিডিও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আপনার অভাব, দুশ্চিন্তা এবং আর্থিক চ্যালেঞ্জ যতই বড় হোক, আল্লাহর সাহায্য এবং এই নামের শক্তি সবসময় আপনার পাশে আছে। শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, নিয়মিত আমল করুন, ধৈর্য ধরুন এবং মনকে শক্ত রাখুন। আল্লাহ আপনাকে এমন রাস্তা দেখাবেন যা আপনি আগে কখনো ভাবেননি। তাই এই ভিডিওটি বন্ধ করার আগে
আবার মনে করিয়ে দিচ্ছি, লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার এক টুকরো প্রচেষ্টা আর আল্লাহর আশীর্বাদ মিলিয়ে আপনার জীবন বদলে যাবে। আল্লাহ আপনার দুশ্চিন্তা দূর করুন, বরকত দিন এবং রিজিক সহজ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে নৈতিকতা, বিশ্বাস, ধৈর্য এবং রহমত প্রদানে সক্ষম করুন। আল্লাহ আপনার জীবনের প্রতিটি মুহূর্তে সাহায্য করুন, ইনশাল্লাহ।